আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে এক ঢিলে দুই পাখি মারা যায়। কেউ পছন্দ করে ভাজা পিঠে, কেউ পছন্দ করে খোলা পিঠে। তাহলে চলুন একই ভিডিওতে দুইটি পিঠের নিয়ম দেখে নেওয়া যাক। আমি এখানে ময়দা নিয়েছি, ময়দার মধ্যে আমি লবণ এবং তেল দিয়ে এবং তার সাথে আমি দিয়েছি কুসুম গরম পানি। এখন আমি পানি দিয়ে এটা ভালোভাবে মথে নিব। দেখুন ডোটা সম্পূর্ণ তৈরি হয়ে গিয়েছে। ডোটা দেখতেও খুব সফট এবং সুন্দর একটা টেক্সচার আসছে। এখন আমি একটা রুটি বেলে নিলাম, তার মধ্যে আমি দিয়েছি একটি পুর। এখন আমি এটি একটি পিঠা মেকারের মাধ্যমে কেটে নিব। ব্যাস, সবগুলো পিঠে বানানো হয়ে গিয়েছে। এখন আমি কিছু পিঠে দিয়ে দিচ্ছি খোলায়। খোলায় দিয়ে এটা আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব এবং কিছু পিঠে দিয়ে দিয়েছি ডুবো তেলে। এটাও আমি ভালোভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। ব্যাস, একদিকে হয়ে গেল ভাজা পিঠে এবং অন্যদিকে হয়ে গেল খোলা পিঠে। একবারের জন্য হলেও রেসিপিগুলো এভাবে ট্রাই করবেন, দেখবেন সময়ও বাঁচবে এবং সবার মনই রক্ষা করা যাবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।